ভাই, আপনাদের শোরুমে শুনলাম দুই হাজার পঁচিশের লেটেস্ট আনকমন ডিজাইন আছে বলে, two in one design.
Alif Porda Gallery মানে দৈনিক আনকমন ডিজাইন, কারণ আমরা নিজেরাই ইম্পোর্ট করি, নিজেরাই দক্ষ কারিগর দিয়ে তৈরি করি, যার কারণে বিশ্বের সব কান্ট্রির পর্দা সরাসরি চলে আসে আলিফ পর্দা গ্যালারিতে।
এটা কি hundred percent two in one design?
এটা hundred percent two in one part, দোনো পাশে ইউজ করা যাবে, রাইট সাইড ব্যাক সাইড দোনো পাশে ইউজ করা যাবে।
হ্যাঁ,
আর যে গ্যাস আয়রনের জন্য বিখ্যাত, বিশ বছর পর্দা আয়রন করতে হবে না, এটা একমাত্র আলিফ পর্দা গ্যালারিতে সম্ভব।
এটা কি বিশ বছর আগে কোনো আয়রন লাগবে না?
বিশ বছরের আগে কোনো আয়রন লাগবে না, এভাবে কুচিটা যেভাবে ফুলে আছে সেভাবেই থাকবে। অনলি সাতাইশশো।
সাতাইশশো।
একটা ডিজাইন আছে ওয়ার্ল্ডের রাজকীয় প্রেম লোকেশন ডিজাইন, মাত্র পঁয়ত্রিশশো।
এটা কি টু ইন ওয়ান ডিজাইন নাকি?
এটা শুধু টু ইন ওয়ান না, পর্দাটার ওয়েট হবে নর্মালি সাড়ে চার থেকে পাঁচ কেজি, সর্বোচ্চ হাই কোয়ালিটি ব্ল্যাক আউট কাপড়।
ও দর্শক,
এগুলোর টেক্সচারটা দেখেন কত সুন্দর, টোটাল বডিটাই কিন্তু আলাদা একটা খুবই গর্জিয়াস ভাবে কিন্তু embroidery করা।
এটা এটা কি hundred percent black out?
এটা হান্ড্রেড পার্সেন্ট ব্ল্যাক আউট এবং রাজকীয় একটা ফুলের ডিজাইন কিন্তু পর্দাটায় তৈরি করা।
এটা ওয়েট আসছে কেমন?
ওয়েট হবে নর্মালি সাড়ে চার থেকে পাঁচ কেজি, ব্যাক সাইডটা কিন্তু আরো সুন্দর, মাত্র পঁয়ত্রিশশো।
নেক্সটটা,
নেক্সট ডিজাইনটা মেরুনের ভিতরে, অনলি বাইশশো।
ওয়াও, এটা অনেক সুন্দর লাগতেছে। অনলি বাইশশো,
একটা ডিজাইন আছে মাত্র সাতাইশশো পঞ্চাশ, অনলি ছাব্বিশশো পঞ্চাশ।
সাতাশশো পঞ্চাশ, ছাব্বিশশো পঞ্চাশ,
দুই হাজার পঁচিশের একবার আপডেট তাক লাগানো ডিজাইন, মাত্র উনত্রিশশো।
হুম, মাত্র উনত্রিশশো।
ডিজাইনটা দেখেন, এক নজর দেখলে মন জুড়িয়ে যাবে, পর্দার প্রেমে পড়ে যেতে হবে। ডিজাইনটা কিন্তু খুবই চমৎকারভাবে আলাদা লেস দিয়ে তৈরি করা, যে এগুলো পেলমেট ডিজাইন তৈরি করা, মাত্র সাতাইশশো পঞ্চাশ।
এটা কি পেলমেট ডিজাইন নাকি? হ্যাঁ, সাতাশশো পঞ্চাশ।
এসসিআই মুকুট ডিজাইন মাত্র চব্বিশশো।
হ্যাঁ,
একটা ডিজাইন আছে অনলি উনত্রিশশো, মাত্র বারোশো পঞ্চাশ।
শপে এটা কেমন আসবে? শপের অ্যাড্রেসটা?
আলিফ পর্দা গ্যালারি ঢাকা সিটিতে টোটাল ষোলোটা branch, main branch Khilgaon Taltala market, Khilgaon থানার সাথে আলিফ পর্দা গ্যালারি, যে প্রতিষ্ঠানটা ঢাকা সিটিতে টোটাল ষোলোটা ব্রাঞ্চ।